শুক্রবার রাতে যাদবপুরের কালিকাপুরে স্টেট ব্যাংকের স্টেডিয়াম শাখা সংলগ্ন এটিএম থেকে টাকা তুলতে গিয়ে দুই গ্রাহক সাইবার প্রতারণার ফাঁদে পড়েছেন বলে অভিযোগ। খোয়া গিয়েছে প্রায় দেড় লক্ষ টাকা। রাত ভোর হতেই এটিএম ভেঙে টাকা লুটের অভিযোগ উঠল আন্দুল রোডের আলমপুরে। পুলিশ সূত্রে খবর, শনিবার ভোর রাতে আন্দুল রোডের ধারে আলমপুরে ওই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম কাউন্টার থেকে লুটপাট চালায় দুষ্কৃতীরা। গ্যাস কাটার দিয়ে মেশিন কেটে সব টাকা নিয়ে চম্পট দেয়। সকালে স্থানীয় বাসিন্দারা দেখেন এটিএমটি ভাঙাচোরা অবস্থায় পড়ে রয়েছে। এছাড়াও মেশিনের একটি অংশ বাইরের রাস্তায় পড়ে রয়েছে। আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে মেশিনের একাংশ, সিসি ক্যামেরাও ভাঙা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় সাঁকরাইল থানার পুলিশ এবং হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা। এলাকায় সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দুষ্কৃতীদের খোঁজ চালানো হচ্ছে।
আমার যতটা অনুমান মনে হয়েছে যে প্রথমে এটিএমটাকে চুরি করেছে, গ্যাস কাটার দিয়ে চুরি করেছে, তারপরে আগুন লাগিয়ে দিয়েছিল। সাড়ে তিনটে পর্যন্ত আমাদের উম, এখানে পুলিশ ছিল, যেটা সাড়ে তিনটের পরে ঘটনাটা ঘটেছে। পুলিশ তদন্ত করছে, নিশ্চয়ই যারা দোষী ধরা পড়বে।
কত পরিমাণ টাকা খোয়া গেছে তা এখনও স্পষ্ট নয়। ব্যাংকের আধিকারিকরা খতিয়ে দেখছেন বলে জানিয়েছে পুলিশ। The wall bureau.